এগারো মে শেষ হল রবীন্দ্র নাট্য সংস্থার স্কুল ভিত্তিক নাট্য কর্মশালা। একুশতম বর্ষে এই নাট্য কর্মশালায় বারোটি বিদ্যালয়ের পঁয়ত্রিশ জন ছেলেমেয়ে অংশ নিয়েছে। গত এক মে প্রদীপ জ্বালিয়ে এই নাট্য কর্মশালার সূচনা করেন বিশিষ্ট সাহিত্যিক ঋতুপর্ণ বিশ্বাস। উপস্থিত ছিলেন পৌর প্রতিনিধি বাসন্তী ভৌমিক, সরোজ চক্রবর্তী, পলাশ মণ্ডল। দশ দিনের এই নাট্য কর্মশালায় নাট্য প্রশিক্ষণ দেন রবীন্দ্র নাট্য সংস্থার নাট্য অভিনেতা সৌরদীপ ব্যানার্জি। দশ দিনে ছোটরা একটি নাটক প্রস্তুত করেন বাদল সরকারের হট্টমালার ওপারে। শেষ দিন তা পরিবেশিত হয়। গোবরডাঙ্গা রবীন্দ্রনাট্য সংস্থা আর বিশ্বনাথ ভট্টাচার্য এই তিনটি নাম সাংস্কৃতিক আঙিনায় এক অমর গাথা।
সংস্থার ফার্স্ট মে থেকে আজ এগারোই মে পর্যন্ত যে ওয়ার্কশপ হলো, আপনি শ্রী বিশ্বনাথ ভট্টাচার্য আপনার নেতৃত্বে, এই সম্পর্কে আমরা প্রতিক্রিয়া।
আমরা দু হাজার চার সাল থেকে গরমের ছুটিতে এই নাট্য কর্মশালা শুরু করি। আজ দু হাজার পঁচিশ, নিরন্তরভাবে এই একুশ বছর ধরে কন্টিনিউ আমাদের এই নাট্য কর্মশালা চলছে। অ্যাকচুয়ালি গরমের ছুটিতে ছেলেমেয়েরা মোবাইল এবং টিভিতে আসক্তি হয়ে যায়, আসক্ত হয়ে যায়, ফলে তাদের পক্ষে তাদেরকে আর পড়াশুনো বা অন্য কিছুতে মনোনিবেশ করা সম্ভব নয়। তাই আমরা বেছে নিয়েছি যে এই গরমের ছুটিতে কীভাবে ছোটদেরকে এই নাট্যমুখী করা যায়, নাটকের কর্মশালার মাধ্যমে তাদেরকে পড়াশোনায় উপযোগী করে তোলা যায়। আমরা সেই চেষ্টা করে চলেছি দীর্ঘদিন ধরে এবং আমরা এই গরমের ছুটিতে যা ওরা যে নাটক তৈরি করে, তারপরে ওরা অনেক ছেলেমেয়েই আমাদের নাট্যদলের সঙ্গে যুক্ত হয় এবং নিয়মিত নাট্যচর্চার সঙ্গে যুক্ত হয়।
বিভিন্ন আজকে নাট্য ব্যক্তিত্বকে দেখলাম যারা সিরিয়ালের সঙ্গে যুক্ত আছেন বা অন্যান্য থিয়েটার বা নাটকও করেন তারা, তো তারা সকলে এসে আপনার নাম করছেন, বলছে আপনিই তাদের ভিত, আপনিই তাদের শক্তি। এবং বর্তমান যারা আজকে অভিনয় করলো তাদের মধ্যে অনেক প্রতিভা আমরা দেখতে পাচ্ছি, এ সম্পর্কে আপনি যদি বলেন।
দেখুন, আমার আমরা তো দীর্ঘদিন ধরে ছোটদের নিয়ে কাজ করি, সেই ছোটরা আজকে আর ছোট নেই, দীর্ঘদিন ধরে তারা আস্তে আস্তে বড় হয়ে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। এটাই আমার কাছে বড় পাওয়া এবং প্রতিষ্ঠিত হয়ে তারা আমাদের তারা শিকড়কে ভুলে যায়নি। রুটকে তো সবাই ভুলে যায়, এই রুটকে যারা ভোলে না, যারা রুটকে মনে রাখে তারাই তো আসল মানুষ। এবং এই ছেলেমেয়েরা কিন্তু সেই ভোলেনি আমাকে বা রবীন্দ্রনাথ সংস্থাকে ভোলেনি, তাই তারা ফিরে এসছে এবং তারা এই প্রত্যেকটা অনুষ্ঠানে অংশগ্রহণ করে, আসে এবং আমরা এতে খুব খুশি যে এবং আনন্দিত যে আমরা আমাদের ছেলেমেয়েরা বড় বড় জায়গায় কাজ করছে, বড়োভাবে প্রতিষ্ঠিত হয়েছে। ওদের প্রতিষ্ঠা মানেই রবীন্দ্রনাথ সংস্থার প্রতিষ্ঠা।
রাজ্যের যে কোনো সাংস্কৃতিক আঙিনা হয়।
কিছুই না, দেখুন, তিরিশ বছর ধরে নিরন্তরভাবে ছোটদের নিয়ে কাজ করছি, অর্থাৎ এইভাবে কাজ করার পরে মানুষের মধ্যে, মানুষের পাশে, মানুষের সঙ্গে থাকি সবসময় এই সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য। ফলে মানুষের মধ্যে একটা আলোড়ন আছেই যে ছোটদের নিয়ে রবীন্দ্রনাথ সংস্থা গোবরডাঙ্গায় নিরন্তর কাজ করে চলেছে, ফলে সেইভাবে একটা প্রচার গোবরডাঙ্গায় আছে এবং এটা থাকবে। কারণ আমি আমার প্রতিনিয়ত শনি রবিবার যেমন করে ছোটদের ক্লাস হয়, তেমন প্রতি গরমের ছুটিতে নাট্য কর্মশালা হয় এবং অন্যান্য অনেক কর্মকাণ্ড আমরা করে থাকি সারা বছরে।
এত যে ওয়ার্কশপ করেন, এত যে নানা ধরনের সাংস্কৃতিক,
এগুলো তো হয়, আমাদের পাশে তো মানুষ থাকে, মানুষের বিভিন্ন সহযোগিতায় সাহায্যে আমরা এগুলো করে থাকি। যেমন এই তো দেখলেন এই যে আমাদের প্রাক্তন ছাত্ররা এখানে উপহার দিয়ে গেল, এইভাবে বিভিন্ন রকমভাবে বিভিন্ন লোকে সাহায্য করে, বিভিন্ন সাহায্য। তারপরে আমরা বিভিন্ন অভিভাবকরা বিভিন্নভাবে সাহায্য করে, এইভাবেই আমরা।
কি দুটো চোর যখন দেওয়ালটাকে গর্ত করে খুঁড়বে তখন আমি এসে আর কি অবাক হয়ে যাব যে এরা কী করছে এগুলো, এরকমভাবে অবাক হয়ে যাব। এবং আমরা বলবো যে আমার সঙ্গে আরেকজন ছিল, সে আমরা দুজনে মিলে একসাথে বলবো কীভাবে করলে এটা, আমাদের শিখিয়ে দেবে? এবং আমরা মনে করবো এরা আমাদের দেশে এগুলো হয় না, চোর চুরি এগুলো হয় না, তো সেই কারণে আমরা একটু অবাক হয়ে যাব। সেই কারণে আমরা ভাবি মনে হয় ওদের মাথার সমস্যা হতে পারে, সেই জন্য আমরা ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছিলাম। ওরা যেতে চাইছিল না প্রথমে, আমরা জোর করে ওদেরকে নিয়ে যাই এবং ওরাও ডাক্তারের কাছে যায় এবং এইভাবেই আমাদের নাটকটা আর কি শেষ হয়েছিল।
কতজন করেছো তোমরা?
আমরা এই নাটকটা করেছি তেইশ জন।
এই বারো দিন ধরে কি ওই একই জিনিস করছো নাকি এটা ঘুরিয়ে ফিরে অন্য কিছু করেছো?
হ্যাঁ, বারো দিন ধরে আমরা বিভিন্ন এক্সারসাইজ শিখেছি, কিভাবে মানে কথা বলতে হয়, আই কন্ট্যাক্ট, এই বিভিন্ন জিনিসগুলো আমরা শিখতে পেরেছি।
আজকে কি করলে?
আজকে আমরা প্রথমে আসলাম, এসে আমরা কিছুক্ষণ রিহার্সাল করছিলাম এবং তারপরে আমরা কিছুক্ষণ পরে আমরা খেয়ে এলাম আর কি, খেয়ে আমরা তারপরে একটু রেস্ট নিয়ে তারপর নাটকটা করলাম।
নাটকটার নামটা কি আরেকবার বলো?
এলেম নতুন দেশে।
তোমার নাম কি
আমার নাম দিয়া দাস।
একটু যদি বলেন, কীরকম দেখলেন?
দেখার বলতে দেখুন, আমাদের কলকাতায় গিয়েও আমি যেটা শুনেছি, যখন কলকাতায় আমি ধরুন সিরিয়ালে কাজ করতে যাই বা তখন কোথায় বাড়ি সবাই যখন জিজ্ঞেস করে, তখন যখনই আমি গোবরডাঙ্গা বলি তখন তারাও জানে, মানে শুধু গোবরডাঙ্গার লোক নয়, কলকাতার লোকও তখন বলে ওটা তো নাট্য শহর। মানে আমরা কলকাতায় আপনার ধরুন একাডেমিতে বা রবীন্দ্র সদনে নাটক হয়, সেখানে কলকাতায় চারিদিকের লোক যায়, চারিদিকের হয়তো সেখানে ধরুন পাঁচশো হোক, হাজার হোক, দু হাজার লোক জড়ো হয়। আর গোবরডাঙ্গায় আজকের দিনে আপনি দেখুন, এখানেও যেমন অনুষ্ঠান হচ্ছে, শুধু এখানে নয়, আরও আপনি টাউন হলে চলে যান, আরও হলে চলে যান, চারিদিকেই অনুষ্ঠান হচ্ছে, সব জায়গায় লোক স্বতঃস্ফূর্তভাবেই আসে। তো গোবরডাঙ্গা অল টাইমই নাট্য শহর ছিল, আগেও ছিল, আজকেও আছে বা থাকবে। আর আমিও গোবরডাঙ্গা ইছাপুর বা মল্লিকপুরের বাসিন্দা, তো আমিও যখন ওখান থেকে আমাদের ক্লাব ফ্রেন্ডস ক্লাবের নাট্যচর্চা হতো, সেখানে করতে করতে রবীন্দ্রনাট্য সংস্থা আসা, বিশ্বনাথদার সাথে কাজ করা, বা সেই হিসাবে বিশ্বনাথদার সাথে প্রথম আমার তখন ছিয়ানব্বই সাতানব্বই হবে, দু হাজার এক সালে আমার বাড়িতে একটা প্রবলেম হয়, আমার মা চলে যান, তো সেই সময় আবার থিয়েটার থেকে আমি এক দু বছরের জন্য অফ হয়ে যায়। তারপর আবার আমি থিয়েটার শুরু করি বা নিজে দল করি, দল করে কাজ করতে করতেই কলকাতায় যাওয়া, তারপর কলকাতায় গিয়ে ধরুন আজকে সিরিয়াল পরিচালনা করি। তো সমস্তটাই গোবরডাঙ্গায় শুধু আমি নয়, আরও অনেক ছেলে মেয়ে আছে যারা গোবরডাঙ্গায় এমন একটা পরিবেশ যে যেখান থেকে এরকমভাবে আমরা শিল্পচর্চায় যাই বা সেটা প্রফেশন করে নিই বা সেইভাবেই আমাদের জীবিকাও চলে। তো এটাই বলার। আর রবীন্দ্রনাট্য সংস্থা এখানে এরকম প্রত্যেক বছরই করেন বা তারা নানান কাজের সাথে জড়িত থাকেন। বিশ্বনাথ দা আপামর খেটে একটা থিয়েটারে কিভাবে এই কাজগুলো করতে গেলে কতটা কষ্ট বা কতটা কি যারা করেন, বা আপনারাও চারিদিকে আপনারা এই নাট্য দলগুলোকে আরও ভাবে ভালোভাবে করতে পারুক, লোকের মাঝখানে পৌঁছাক, সেই বার্তাবাহক হচ্ছে আপনারা। তো থিয়েটার করছে যারা যেমন সমাজকে সচেতন করার জন্য, তেমন আপনারাও সচেতন করছেন, এই মাধ্যমগুলোকে আপনারা হাজার হাজার মানুষের কাছে নিয়ে যাচ্ছেন। সেই জন্য thank you আপনাদেরও, রবীন্দ্র নাট্য সংস্থাকেও, যে এরকম ভালো সুন্দর আগামী দিনেও তারা করবে বা আপনারাও এইভাবে থিয়েটারের পাশে যেমন আছেন থাকবেন, এইটুকুই বলার।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে কুন্তল ঘোষ।